আরে ভেনম আমার ছেলে, এ নাও চকলেট। আরে ভেনম তুই আমাকে একটু দিবি? কি ব্যাপার স্পাইডার, তুমি এখানে কি করছো? ভাগো এখান থেকে। আরে ভেনম আমার ছেলে, এই দেখো আমি তোমার জন্য খেলনার গাড়ি নিয়ে এসেছি। আরে আরে স্পাইডার দেখ, আমার মা আমার জন্য একটা খেলনার গাড়ি নিয়ে এসেছে, সামনে থেকে সরে যা। আরে আরে স্পাইডার তুই এটা কি করলি? তোর জন্য না আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে ভেঙে গেল। আরে আমি এখন কি দিয়ে খেলনা করবো স্পাইডার? হা হা হা, তোর গাড়ি ভেঙে গিয়েছে। আরে স্পাইডার তুই আমার ছেলের গাড়ি ভেঙে দিয়েছিস, এখান থেকে সরে যা স্পাইডার। আরে স্পাইডার আমার ছেলে, তুমি কান্না করতেছো কেন? কি হয়েছে বলো আমাকে। মা, ওই ভেনমের মা আমাকে লাথি মেরে ওখান থেকে সরিয়ে দিয়েছে। কি ভেনমের মা, তুই আমার ছেলেকে লাথি মেরে সরিয়ে দিয়েছিস? দেখ এখন তোর মজা কি করি। ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি হলাম স্পাইডারম্যানের ছেলে, আমি তো অনেক পটি করব। তাহলে দেখ আমি হলাম হাল্কম্যান, আমি তো অনেক পটি করব। তাহলে দেখ আমি হলাম হাল্কম্যানের ছেলে, আমি তো অনেক পটি করব। আরে তোরা সবাই দেখ আমি অনেক পটি করতেছি। আরে তুই আমার ছেলে না, তোর পটিতে অনেক গন্ধ। হাল্কের ছেলে দেখ আমার বাবা আমাকে বল কিনে দিয়েছে, আমি তো এটা দিয়ে খেলনা করব। হাল্ক আমার ছেলে দেখো আমি তোমার জন্য একটা গেমিং ল্যাপটপ নিয়ে এসেছি। কি মজা কি মজা, আমি তো এখন মজা করে খেলবো। আরে হাল্কের ছেলে আমাকে একটু খেলতে দে। আরে স্পাইডারম্যানের ছেলে তুমি এখানে কি করছো? সরে যাও এখান থেকে। আরে স্পাইডারম্যান আমার ছেলে, তুমি কান্না করতেছো কেন? তোমার কি হয়েছে আমাকে বলো। বাবা বাবা, হাল্কম্যান তার ছেলেকে গেমিং ল্যাপটপ কিনে দিয়েছে, আমি ওখানে গিয়েছিলাম, হাল্কম্যান আমাকে লাথি মেরে সরিয়ে দিয়েছে। কি মজা কি মজা, আমি তো এখন অনেক বড় ল্যাপটপ দিয়ে গেমিং খেলবো। হাল্কম্যানের ছেলেকে আমি আমার গেমিং ল্যাপটপে গেম খেলতে দেব না। আরে বাবা, স্পাইডারম্যান তার ছেলের জন্য কত বড় একটা গেমিং ল্যাপটপ নিয়ে এসেছে, তুমি এটা নিয়ে যাও, আমি এটা দিয়ে খেলবো না। আরে হাল্কম্যান আমার ছেলে, তোকে এটা দিয়ে খেলতে হবে। আরে হাল্কম্যানের ছেলে দেখ আমার বাবা কত বড় গেমিং ল্যাপটপ নিয়ে এসেছে, আরে সরে যা এখান থেকে। হা হা হা, স্পাইডারম্যানের ছেলেকে আমার বাবা লাথি মেরেছে। আরে তুমি কান্না করতেছো কেন? হাল্কম্যান আমাকে লাথি মেরে সরিয়ে দিয়েছে। ওরে বাবারে, এখন আমি কি করবো? স্পাইডারম্যান না অনেক শক্তিশালী হয়ে গেল। আরে হাল্কম্যান তুই আমার ছেলেকে মেরেছিস, দেখ এখন তোর মজা। ও ঢিসুমা, ও ঢিসুমা, ও ঢিসুমা, তোকে তো মেরে ফেলবো। ও ঢিসুমা। স্পাইডারম্যান আমাদের ভুল হয়ে গেছে আমার বাবা। এ তো আমি পটি করলাম। আরে সুইটি তুমি এটা কি করলে? ঘুমের মধ্যে পটি করলে? এ তো আমিও পটি করলাম। আরে হাল্কম্যান তুই এটা কি করলি বে? আরে আরে স্পাইডারম্যানের ছেলে পটি করে দিয়েছে। এই রাস্তাতে শুধু ভালো মানুষই যেতে পারবে। আরে স্পাইডারম্যান বন্ধু তুমি আমাকে যেতে দাও, এনেও দিল তোমাকে দিল দিলাম, আমাকে যেতে দাও। আরে ডাইনি বন্ধু তুমি চলে যাও। আরে জগারম্যান বন্ধু এনেও দিল তোমাকে দিল দিলাম, আমাকে যেতে দাও। আরে ডাইনি আমার টাকা লাগবে, টাকা না দিলে আমি যেতে দেবো না, তোকে আমি টাকা দিব না, তো তোকে ফেলে দিলাম। আরে আরে স্পাইডারম্যান বন্ধু তুমি আমাদেরকে যেতে দাও, আমরাও টাকা দিব, আমি আমার বাবাকে নিয়ে যাব। আরে বন্ধু তুমি জলদি করে যাও তোমার বাবাকে নিয়ে। আরে স্পাইডারম্যান বন্ধু এনেও টাকা। আরে বন্ধু তুমি চলে যাও, তোমার টাকা লাগবে না। আরে জগারম্যান বন্ধু তুমি আমাদেরকেও যেতে দাও। আরে তোরা যাবি তাহলে আমাকে টাকা দে। এ নাও জগারম্যান বন্ধু তোমাকে টাকা দিলাম, এখন যেতে দাও না, আমার তিন লক্ষ টাকা লাগবে। আরে জগারম্যান বন্ধু আমি তো এত টাকা দিতে পারবো না, তাহলে নি তোদেরকে নিচে ফেলে দিলাম। আরে আরে শহরের সবচেয়ে বড় দানব এ রাস্তা দিয়ে আসতেছে, আমি এখন কি করি? আমার তো এত শক্তি নাই।
বন্ধুরা, তোমরা এই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দাও, তাহলে দানব এই রাস্তা পার হয়ে যেতে পারবে। আরে স্পাইডারম্যান বন্ধু, তুমি এত ভয় পাচ্ছ কেন? আমরা তোমাকে সাহায্য করব। আরে দানব বন্ধু, তুমি চলে যাও জলদি করে। আরে জোকারম্যান, তুই অনেক দুষ্টু, এত তোকে মেরে ফেললাম। আরে স্পাইডারম্যান বন্ধু, এত আমরা বেঁচে গিয়েছি, কি মজা। আরে ভেনম আমার ছেলে, এ নাও চকলেট। আরে ভেনম, তুই আমাকে একটু দিবি? বন্ধু, তুমি এত ভয় পাচ্ছ কেন? আমরা তোমাকে সাহায্য করব। আরে দানব বন্ধু, তুমি চলে যাও জলদি করে। আরে জোকারম্যান, তুই অনেক দুষ্টু, এত তোকে মেরে ফেললাম। আরে স্পাইডারম্যান বন্ধু, এত আমরা বেঁচে গিয়েছি, কি মজা। আরে ভেনম আমার ছেলে, এ নাও চকলেট। আরে ভেনম, তুই আমাকে একটু দিবি? কি ব্যাপার স্পাইডার, তুমি এখানে কি করছো? ভাগো।